ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমার একটি ছোট্ট নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী গগনে গরজে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা ছোটো ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা যাও খনি কোহেশে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত নাও তরুণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কূলে যাহা ছিল ভুলে সকলই দিলাম তুলে ধরে বিধরে এখন আমারে লহ ছোট সেতুরি আমার সোনার ধনে গিয়েছে ভুড়ি